মোহতারাম, আমাদের বাড়ি গোরস্থানের পাশে। তো রাত্রিবেলায় গোরস্থান থেকে কেমন যেন শব্দ আসে, সেই সাথে মাঝে মাঝে আমরা জানালা খুললে দেখতে পাই যে সাদা একটা অস্তিত্ব, কখনো গাছের উপরে কখনো গাছের নিচে, মনে হয় যে কাফন পরা আছে, কিন্তু স্পষ্টভাবে চেহারা দেখা যায় না। গোরস্থান থেকে রাত্রিবেলায় এরকম গোংরানো আওয়াজ বা সাদা অস্তিত্বের বিষয়টা, এটা কিভাবে দেখেন এবং এটাকে আসলে ভালো কিছু না খারাপ কিছু? আমরা তো ভয় পাই, জানলা খুলি না। এমত অবস্থায় আমাদের করণীয় কি? প্রশ্নটি করেছেন আবু হানিফ, হাতীবান্ধা, লালমনিরহাট। খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, বিশেষ করে রাত্রিবেলায় যে গোরস্থানে কত ঘটনা ঘটে। যাদের বাসাবাড়ি গোরস্থানের পাশে হয়তো বা মাঝে মাঝে টের পান, অনেকে টের পান না। গ্রাম অঞ্চলে বেশি দেখা যায়। এমন এমন শব্দ হচ্ছে, বাচ্চা কান্না করতেছে। অনেক সময় গর্ভবতী মহিলারা গোরস্থানের পাশ দিয়ে যান, সমূহ সম্ভাবনা আছে ইফেক্ট করার। প্রেগনেন্ট কোনো মহিলা গোরস্থানের পাশ দিয়ে রাত্রিবেলায় এরকম হেঁটে যাবেন না। এবং এটা পরীক্ষিত একটা বিষয়। ওই যে শীতকাল এখন পিঠা বানাবে অনেকে, তেলের পিঠা, ভাপা পিঠা, এই সেই পিঠা, এই পিঠা টিঠা বানায়া তৈলাক্ত জিনিসগুলোকে অনেক সময় ব্যাগে করে নিয়ে গোরস্থানের পাশ দিয়ে যায়। এটা করে বহু মানুষ ক্ষতির সম্মুখীন হয়েছে। যাদের বাসাবাড়ি গোরস্থানের পাশে হয়তো বা মাঝে মাঝে টের পান, অনেকে টের পান না। বিশেষ করে রাত্রিবেলায় যে গোরস্থানে কত ঘটনা ঘটে। আমি যখন মাদ্রাসায় পড়তাম, রাত্রিকালীন সময় যখন খাবার দাবার খেয়ে একসাথে গ্রুপ বেঁধে আমরা গোরস্থানের পাশ দিয়ে আসতাম, কিছু একটা টের পেতাম যে কেউ হয়তো বা আমাদেরকে ফলো করতেছে। পেছনে তাকিয়ে দেখে আসলে কেউ না। আমার গোরস্থানে সাপ দেখছি, আমার গোরস্থানে গরু দৌড় মারছে দেখছি, আমার গোরস্থানে কি যেন দেখছি, ছাদের মধ্যে হড়মড় হড়মড় করে শব্দ করতেছে, টিনের উপরে কে যেন ঢিল মারতেছে, মনে হচ্ছে আম পড়তেছে, ঘোড়ার ডিম কিচ্ছু নাই, যা দেখতেছে কিচ্ছু নাই, এরকম শব্দ। অথচ জানলা খুলে দেখেন কিচ্ছু নাই। আবার জানলা লাগায় শুইছেন কম্বলের নিচে, আবার দেখতেছেন কান্নার আওয়াজ, এমনটা হয়। আমি যখন মাদ্রাসায় পড়তাম ছোটবেলায় হিফজখানায়, পাশে গোরস্থান ছিল। তো পাশে গোরস্থান বলতে একই মহল্লায় আর কি। রাত্রিকালীন সময় যখন খাবার দাবার খেয়ে একসাথে গ্রুপ বেঁধে আমরা গোরস্থানের পাশ দিয়ে আসতাম, কিছু একটা টের পেতাম যে কেউ হয়তো বা আমাদেরকে ফলো করতেছে, পেছনে তাকিয়ে দেখে আসলে কেউ না। তো ছোটবেলায় মারাত্মক ভয় পাইতাম, পরে যাওয়া বন্ধ করে দিয়েছিল। রাত্রিকালীন সময়ে গোরস্থানে অনেকভাবে অনেকে অনেকভাবে ব্যাখ্যা করে থাকেন বাংলাদেশে। আসলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো বিবেচনা করলে আপনি দেখবেন যে কবরের আযাব এটা সত্য, আপনি দেখবেন কবরের জিন্দেগি এটা সত্য। কিন্তু কবরের মধ্যে লাশ সবসময় কিন্তু থাকে না, কখনো লাশ পচে যায়, মাটি খেয়ে ফেলে, হাড়গোড় পড়ে থাকে। জিনদের প্রধান খাবার কিন্তু হাড়। এবং জিন জাতি এই সমস্ত, যেহেতু আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম কবরস্থানগুলোই কিন্তু অপরিচ্ছন্ন। অপরিচ্ছন্ন মানে ইউরোপ বা পশ্চিমা বিশ্বের খ্রিস্টানদের যে গোরস্থান বা কবরস্থান এরকম নিট অ্যান্ড ক্লিন না। ঢাকা সিটির আজিমপুরে যা দেখেন না কি অবস্থা, ঢাকার ভেতরে যদি অবস্থা হয়, গ্রাম অঞ্চলের অবস্থাটা, গ্রাম অঞ্চলে এমনও কবরস্থান আছে এটারে যদি কাইটা সাইটা পরিষ্কার করা হয় হয়তো বা 2-3 হাজার সাপ পাবেন ছোট ছোট, মানে এত নোংরা করে রাখে। স্বাভাবিক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলে গেছেন যে এই যে উপত্যকা, জলাশয়, জঙ্গল, এই জায়গাগুলো হচ্ছে জিনদের আদর্শ। ভালো জিন তো সবসময় ভালো জায়গায় থাকে না, খারাপ জিন সবসময় খারাপ জায়গায় থাকে, ভালো জিন ভালো জায়গায় থাকে। এরা মানুষকে ওয়াসওয়াসা দিতে পছন্দ করে, ভয় দেখাতে পছন্দ করে। এই জন্য গোরস্থানগুলোকে আপনাদেরকে একটা কথা আপনার সবাইকে বলি, বিশেষ করে এলাকা ভিত্তিক যে গোরস্থানগুলো আছে এগুলো আপনারা নিট অ্যান্ড ক্লিন রাখবেন। যদি এই সমস্ত বিড়ম্বনায় পড়তে না চান, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। জঙ্গল রাখতে হবে গোরস্থানকে, এটা জরুরি না। বা দেয়াল নির্মাণ করে অথবা আপনার এই ঘিরে রাখতে হবে জরুরি না, কিন্তু জঙ্গল এগুলো রাখবেন। অনেক সময় বাঁশ উঠে একটা কবরস্থানে ওই বাঁশ ঝাড় হয়ে গেছে, বড় বাঁশ, বাঁশ ঝাড় কাটতেছে না কেন রে ভাই? আপনার এই কবরস্থান থেকে যেহেতু বাঁশের ফালি দেওয়া হয়েছে চাটাইয়ের নিচে ওপরে, তো এই বাঁশ থেকে বাঁশ ঝাড় হয়েছে, 100টা বাঁশ হয়ে গেছে, আপনি এই বাঁশগুলো কাটতেছেন না কেন? কবরস্থানের বাঁশ তো কেটে আপনি ব্যবহার করতে পারবেন। আচ্ছা, কিনা করে এই টাকার মালিক হবে গোরস্থান।
যে ঘরের মধ্যে সূরা বাকারা তেলাওয়াত করা হয় সেই ঘর থেকে শয়তান পালিয়ে যায়। যে ব্যক্তি সূরা বাকারা নিয়মিত তেলাওয়াত করে তার জীবনে বরকত নেমে আসে। কি আসে? আল্লাহর রহমত আর বরকত নেমে আসে। যে সূরা বাকারা তেলাওয়াত ছেড়ে দেয়, সূরা বাকারা তেলাওয়াতটা করে না, ছেড়ে দেয়, তার জীবনে আক্ষেপ আসে, আক্ষেপ।
তিন ব্যক্তির নামাজ আসমানের দিকে ওঠে না, অর্থাৎ কবুল করা হয় না। এক নম্বর হচ্ছে ওই ইমাম যিনি নামাজ পড়ান অথচ তার মুসল্লিরা তার উপর অসন্তুষ্ট।